আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো গুগলের এক নতুন এআই যেটা দিয়ে ওয়ার্ল্ড ওয়াইড একটা তোলপাড় সৃষ্টি করে ফেলেছে, যেটার নাম হচ্ছে ব্যানানা এআই বা Gemini 2.5 flash image. এই এআই দিয়ে আপনি যে কোনো ছবি খুব সহজে এডিট করতে পারবেন, ব্যাকগ্রাউন্ড পরিবর্তন, অবজেক্ট মোছা, এমনকি পোশাকও বদলানো যায়। তো চলুন একেবারে শুরু থেকে দেখে নিই। ব্যানানা এআই আসলে গুগল ডিপমাইন্ডের একটি নতুন ইমেজ এডিটিং মডেল। এটা জেমিনি অ্যাপের ভিতরে কাজ করে। সহজভাবে বললে আপনি ছবি আপলোড করবেন, তারপর শুধু প্রম্পট লিখবেন, এআই আপনার ছবিটাকে সেই মতো এডিট করে দিবে। আপনি এটি সরাসরি গুগল জেমিনি যে অ্যাপটা আছে অ্যাপটা থেকেও ব্যবহার করতে পারবেন, অথবা আপনি গুগলে এসে যে কোনো সার্চ বারে এসে চলে আসবেন, এখানে এসে লিখে সার্চ করবেন Google AI studio. Google AI studio লিখে সার্চ করলে আপনার সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর এখান থেকে কিন্তু আপনারা আগে সাইন আপ করে নেবেন। তো আমাদের এখানে অলরেডি সাইন আপ করা আছে। দেন এইখান থেকে আপনার যে থ্রি ডট অপশনটা আছে এটাতে ক্লিক করবেন এবং এইখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে জেনারেট মিডিয়া নামে একটি অপশন আছে, এইখানে ক্লিক করবেন এবং এইখানে ক্লিক করলে আপনার সামনে ঠিক এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো উপরের দিকে দেখতে পাচ্ছেন ট্রাই nano banana, তো এইটাতে ক্লিক করবেন এবং এটাতে ক্লিক করলে আপনাকে ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসা হবে। তারপরে এই যে এখানে আপনারা যে ট্রাই nano banana এইটাতে আর টাচ করবেন না। তো নিচের দিকে যে প্লাস আইকনটা আছে এই প্লাস আইকনের উপরে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনার একটি ইমেজ আপলোড করে দেবেন। তো এখান থেকে আমি আপলোড ইমেজ অপশনে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে আমরা এই ইমেজটাকে ক্লিক করে এখান থেকে সিলেক্ট করে দেন ডান অপশনে ক্লিক করলাম। ওকে, তারপর এখান থেকে আপনার ছবিটা আপলোড হবে এবং এখানে যে একটা প্রম্পট একটা অপশন আছে, এখানে আপনাকে একটা প্রম্পট লিখে দিতে হবে। তো আমি এখানে একটা প্রম্পট লিখে দিলাম change background to a library. তারপর এখান থেকে যে অ্যারো আইকনটা আছে আপনার এই অ্যারো আইকনের উপরে ক্লিক করে দিবেন এবং ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার কিছুক্ষণ সময় ওয়েট করবেন এবং ওয়েট করলে এখানে প্রায় 1 মিনিটের মতো সময় নেয়। তো 1 মিনিটের মধ্যে দেখবেন আপনার ছবিটা কিন্তু ব্যাকগ্রাউন্ড একদম রিয়েলিস্টিকভাবে চেঞ্জ হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের ছবিটা কিন্তু অলরেডি ব্যাকগ্রাউন্ড পরিবর্তন হয়ে গেছে এবং আপনার যদি ফেসটা খেয়াল করেন দেখবেন একদম রিয়েল, একদম ফেসে কোনো কিন্তু পরিবর্তন হয়নি। তারপরে এখান থেকে যে ডাউনলোড আইকনটা আছে ডাউনলোড আইকনে ক্লিক করে আপনারা কিন্তু এখান থেকে ছবিটা খুব ইজিলি ডাউনলোড করে নিতে পারবেন। তাছাড়া আপনাদেরকে এখন আমি পাশাপাশি দুটো ছবি দেখাচ্ছি, দেখেন একদম রিয়েল ফেস কিন্তু একটু পরিবর্তন করেনি, একদম যে ফেসটা ছিল হুবহু সেই ফেসটা এখানে আছে। তাছাড়াও আমরা এই ছবির পোশাকটা পরিবর্তন করবো, তার জন্য এখান থেকে আমরা ছবিটা সিলেক্ট করলাম। তারপরে এখান থেকে আবার আমরা যে এরকম পোশাক চাচ্ছি সেটা এখানে লিখে দিব। তারপরে এখান থেকে আবার যে অ্যারো আইকনটা আছে আমরা এটাতে ক্লিক করে দেবো এবং এখানে আমরা কিছুক্ষণ সময় ওয়েট করবো। তো দেখতেই পাচ্ছেন এখানে আমাদের ছবিটি কিন্তু খুব সুন্দরভাবে আমাদের ছবিতে কিন্তু একটা ড্রেস অ্যাড করে দিয়েছে এবং দেখতে একদমই রিয়েল মনে হচ্ছে। তো আপনাদেরকে যদি আমি পাশাপাশি দুইটা ছবি দেখাই, তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আমাদের আগের ছবি এবং এটা হচ্ছে আমাদের পরে এডিট করা ছবি। এখানে দেখে বোঝার উপায় নেই যে এটা আসলে এআই দিয়ে জেনারেট করা ছিল। একদম আপনার ছবিটা যদি ওপেন করেন তাহলে দেখতে পাচ্ছেন এখানে একদম রিয়েলিস্টিকভাবে আপনার আপনাকে এই ড্রেসটা অ্যাড করে দিয়েছে। তারপরে আমি আপনাদেরকে আরেকটা মজার ফিচার দেখাই। এখানে যে ফিচারটা আসলে আমার কাছে ব্যক্তিগতভাবে খুব ভালো লেগেছে, আশা করি এটা আপনাদের কাছেও খুব ভালো লাগবে। এখানে আমি প্লাস আইকনের উপরে ক্লিক করলাম, দেন এখান থেকে আবারও আপলোড ইমেজে চলে আসলাম এবং এখান থেকে আমরা দুটা ছবি সিলেক্ট করলাম, দেন ডান অপশনে ক্লিক করলাম। তো দেখতে পাচ্ছেন আমরা পাশাপাশি দুটা ছবি সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে উপরের দিকে যে আবারও প্রম্পট আছে, আমরা এখানে একটা প্রম্পট লিখে দেবো। তো এখান থেকে আমরা একটা প্রম্পট পেস্ট করে দিলাম। দেন এখান থেকে আমরা আবারও অ্যারো আইকনে ক্লিক করব এবং এখানে আমরা এবারে কিছুক্ষণ সময় ওয়েট করব আমাদের রেজাল্টটির জন্য। বাইরে ভাই, এবার আপনারা নিজের চোখে রেজাল্টটাকে দেখুন। দেখতে পাচ্ছেন আমাদের এক পাশে শাকিব খান এবং এক পাশে আছে আফরান নিশো। রেজাল্টটা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন, একদম দেখতে রিয়েল মনে হচ্ছে যে আসলেই তারা কিন্তু ফেস টু ফেস বসে কথা বলছে এবং একটা কফি শপে বসে কফি খাচ্ছে। তো এই ফিচারটা আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এখানে কিন্তু তাদের যে এআইটা আছে, এআই থেকে কিন্তু আপনার ফেস চেঞ্জ হওয়ার কোনো ভয় নেই। আপনি কিন্তু যে কোনো ছবি খুব ইজিলি এখান থেকে এডিট করতে পারবেন, আপনার ফেস কিন্তু পরিবর্তন হবে না। তো এখান থেকে সিম্পলি ডাউনলোড এখানে ক্লিক করে আমরা এটাকেও ডাউনলোড করে নিলাম। তো আপনাদেরকে যদি এটার ফাইনাল আউটপুটটা দেখাই, তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই ছবিটার ফাইনাল আউটপুট, একদম রিয়েল মনে হচ্ছে, একদম এক কথায় অসাধারণ। তো এইভাবে আপনি গুগল ব্যানানা AI ব্যবহার করে ছবি এডিট করতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করবেন এবং এরকম টিউটোরিয়াল পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি এরকম আরও বিস্তারিত এই এআই নিয়ে আরও বিস্তারিত ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি এটা নিয়ে আরেকটু ডিটেলসে ভিডিও বানাবো।